وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইমামদের হাদিসকে শিয়াদের জাল হাদিস বলে মিথ্যাচার করলেন মুফতি জসিমউদ্দিন রহমানী। শেখ জসিমউদ্দিন রহমানী উনি গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মিথ্যা বানাতে গিয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিভিন্ন ইমামদের আনিত অনেক হাদিসকে শিয়াদের বানানো জাল হাদিস বলে মিথ্যাচার করেছেন। তো শায়েখ জসিমউদ্দিন রহমানী যে বিষয়টাকে বলেছেন সেটা হচ্ছে এরকম যে ইমাম মাহাদি আল আসার আগে পৃথিবীতে আবির্ভূত হওয়ার সময় সময়ে আসমান থেকে একটা ঘোষণা আসবে যে অমুক ব্যক্তি হচ্ছে তোমাদের নেতা বা এই নেতা হচ্ছে সত্য নেতা। এ তো ইমাম মাহাদি ইঙ্গিত করে আসমান থেকে একটা ঘোষণা আসবে। তো শায়েখ জসিমউদ্দিন রহমানী বলছে যে এই ঘোষণাটা কি, এটা নাকি শিয়াদের বানানো জাল হাদিস। আপনারা ওনার বয়ানটাকে শুনুন।
এগুলো সব শিয়াদের জাল হাদিস। শুধু এটা না, ইমাম মাহাদি আসলে আসমানে খবর হয়ে যাবে, আসমান থেকে ঘোষণা আসবে নাকি, হাযা খলিফাতুল্লাহ মাহাদি ফাত্তাবিউহু। এই মুসলমান শুনে রেখো, ইমাম মাহাদি এসে গেছে, তোমরা তার অনুসরণ করো। আল্লাহর নবী যেদিন তায়েফের ময়দানে মার খাচ্ছিলেন, দান দান শহীদ করেছেন উহুদের ময়দানে, সেই সময় কি আসমান থেকে ঘোষণা হয়েছিল, এই খবরদার তায়েফবাসী, ইনি হচ্ছেন আমার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবরদার বেয়াদবি করবি না, এমন কোন ঘোষণা আসছিল? নবীর জন্য ঘোষণা আসে না, আসবে মাহাদির জন্য না।
তো ওনার বয়ানটা শুনেছেন, উনি বলেছে যে এটা নাকি শিয়া, এগুলো নাকি শিয়াদের বানানো জাল হাদিস, এবং উনি এই ঘটনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনা দিয়েছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে তুলনা দিয়েছেন এটা আমরা পরে বলছি, আগে দেখে নিই যে আসমান থেকে যে ঘোষণা করবে, একটা ঘোষণা আসবে বা ঘোষণা সম্বোধন করে, এটা কি আসলে শিয়াদের হাদিস নাকি এটা আহলে সুন্নাত জামাতের হাদিস? আহলে সুন্নাত জামাতের আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ, ওনার উস্তাদ ইমাম সুন্নাহ ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ, যিনি হচ্ছে আহলে সুন্নাত জামাতের একজন প্রসিদ্ধ ইমাম, এবং আহলে সুন্নাত জামাতের অন্যান্য ইমামগণ উনাকে এই কারণে সবথেকে বেশি পছন্দ করেছেন, সবথেকে বেশি প্রশংসা করেছেন এই কারণে যে উনি বিভিন্ন বাতিল ফেরকার মতকে খুব দৃঢ়তার সাথে খণ্ডন করতে পারতেন, এই জন্য তাকে অনেক প্রশংসা করেছেন ইমামগণ। এবং আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনার থেকে ইলম নিয়েছেন, মানে নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উস্তাদ। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সম্পর্কে যারা জানেন তারা জানেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কে। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মতন ব্যক্তি যার কাছ থেকে ইলম নিয়েছেন, তো তিনি কেমন ব্যক্তি হবেন সেটা আপনাদের অবশ্যই বোঝার কথা।
এক কথায় ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রসিদ্ধ ইমাম এবং ওনাকে বলা হয় ইমামুস সুন্নাহ। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে বিখ্যাত, মানে ওনার জীবনের সবথেকে উল্লেখযোগ্য যেটা ধরো এটা হচ্ছে কিতাবুল ফিতান, যেটা বাংলাদেশে প্রতীক প্রকাশনী প্রকাশ করেছে 3 খণ্ডে। তো এই কিতাবুল ফিতান হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা ফিতনা সম্পর্কে প্রসিদ্ধ কিতাব, যেটা মানে আজ থেকে যদি ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ 200 হিজরি ব্যক্তিত্ব হয়ে থাকে তাহলে আজ থেকে 1200 বছর আগে এই কিতাবটা লেখা হয়েছে। ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ এই কিতাবটা লিখেছেন। ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শেখ, উনি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রসিদ্ধ ইমাম এবং আলহামদুলিল্লাহ ওনার এই কিতাবুল ফিতানও হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা প্রসিদ্ধ কিতাব এবং উনার এই কিতাবে আনা প্রত্যেকটা হাদিসই হচ্ছে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের। কেননা আজ যদি 200 হিজরিতে এই কিতাবটা লেখা হয়ে থাকে তাহলে আজ থেকে 1200 বছর আগে, এই 1200 বছর ধরে মানে কত ইমাম অবগত হয়েছেন যারা এই কিতাব অধ্যয়ন করেছেন, আর কত মানুষ অধ্যয়ন করেছেন, তারা প্রত্যেকে এই কিতাবের হাদিসগুলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের হাদিস বলেই সম্বোধন করেছেন। কেউ এই কিতাবে কোনো শিয়াদের হাদিস আছে বা ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ শিয়া প্রীতি ছিলেন, শিয়াদের হাদিস আনছেন, এরকম কেউ বলে নাই। এক কথায় জেনে নেন, শুধু এতটুকু আপনাদের ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ কেমন এবং ওনার কিতাব কেমন হতে পারে এটা জানার জন্য এতটুকুই যথেষ্ট যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মতন মুহাদ্দিস আমিরুল মুমিনিন ফিল হাদিস উনি ওনার কাছ থেকে ইলম নিয়েছেন। তার মানে ছাত্র যদি এরকম হয়ে থাকে তাহলে উস্তাদ কিরকম হবে? ছাত্র যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আমিরুল মুমিনিন ফিল হাদিস হয়ে থাকে তাহলে উস্তাদ কিরকম হবে সেটা আপনার আন্দাজ করে নেন। এক কথায় উনি এবং ওনার কিতাব আলহামদুলিল্লাহ সবগুলোই আহলে সুন্নাত ওয়াল জামাতের, আর ওনার কিতাবে আনা প্রত্যেকটা হাদিসেই কি আহলে সুন্নাত ওয়াল জামাতের, এবং ওনার কিতাবে আনা হাদিসগুলোর উপর আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত বিদ্বানগণ একমত। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানে ইমামদের হাদিসকে শিয়াদের জাল হাদিস বলে মিথ্যাচার করলেন মুফতি জসিমউদ্দিন রহমানী। তো আমরা বয়ানটাকে শুনিয়েছি, সেখানে মুফতি জসিমউদ্দিন রহমানী বলতেছেন যে উনি মূলত ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে ইমাম মাহমুদকে মিথ্যা প্রতিপন্ন মিথ্যা বানানোর জন্য এই আলোচনা করছিলেন। তো উনি যে এক ইমাম মাহমুদকে যিনি পাহাড়ের মতন অটল অবিচল সত্য মিথ্যা বানাতে গিয়ে উনি যে কত বড় বড় মিথ্যা বলেছেন সেটা আপনারা এখনই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। একটা কথা আছে যে অন্যের জন্য গর্ত করলে নিজেই সেই গর্তে পড়তে হয়। তো উনি ইমাম মাহমুদকে মিথ্যা বানাতে চেয়েছিল, যার কারণে উনি মানে মানে হুজুগ বুঝে, মানে যেহেতু ইমাম মাহমুদকে মিথ্যা বানানোর জন্য উনি অনেকগুলো মিথ্যা বলেছে, তার মানে এই মিথ্যাটা উনি মানে কোন ফাঁকে যে আমরা বললাম না মিথ্যাবাদী যেভাবেই হোক তার মিথ্যা বেরিয়ে আসবে, তো কোন ফাঁকে যে উনি এই মিথ্যাটা বলে দিয়েছে উনি নিজে হয়তো বুঝতে পারেন নাই। তো এখন আমরা দেখে নেই যে মুফতি জসিমউদ্দিন রহমানী যে বলল আসমান থেকে একটা ঘোষণা আসবে, মানে আসমান থেকে একজন সম্বোধনকারীর একটা ঘোষণা আসবে ইমাম মাহাদির পক্ষে। তো আসলে দেখি নেই উনি যে বললো সেটা শিয়াদের হাদিস, তো আমরা সে দেখি নেই এটা কি শিয়াদের হাদিস নাকি এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের হাদিস।
সেজন্য আমরা ইমাম বুখারী রাহিমুল্লাহর উস্তাদ ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমুল্লাহর কিতাবুল ফিতান নিব। আমরা অন্য কোনো আহলে সুন্নাত জামাতের ইমামদের কিতাব আনবো না, শুধু একটা কিতাব আনতেছি, মানে একটা কিতাব থেকে আজকে দেখবো, সেই কিতাবটা হচ্ছে ইমাম বুখারী রাহিমুল্লাহ শেখ ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহর কিতাবুল ফিতান। আমি প্রথমে যে হাদিসটা দিব সেটা পাবেন আপনারা কিতাবুল ফিতান প্রতীক প্রকাশন থেকে প্রকাশিত দ্বিতীয় খণ্ডে 973 নম্বর হাদিস। হাদিসের বর্ণনা করছে সাইদ ইবনুল মুসাইব। তো সাইদ ইবনুল মুসাইব থেকে বর্ণিত, তিনি বলেন, একটা যুদ্ধ হবে যার শুরুতে থাকবে বাচ্চাদের খেলাধুলার মতো। যুদ্ধটি হবে এমন যে একদিকে থামলে আরেক দিক দিয়ে আগুনের মতো প্রজ্বলিত হয়ে উঠবে। যুদ্ধ শেষ হবে না। এমত অবস্থায় আসমান থেকে এক সম্বোধনকারী সম্বোধন করে বলবে, অমুক ব্যক্তি নেতা। আর ইবনুল মুসাইব তার দুই হাত গুটালেন, ফলে তার হাত দুটো সংকুচিত হয়ে গেল। অতঃপর তিনবার বললেন, সেই আমির বা নেতাই সত্য। সুবহানাল্লাহ। মানে এটা হচ্ছে এমন একটা হাদিস যে হাদিসটা যে মানে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, এটা প্রমাণ যে যেটা বলবে তার ইতিমধ্যে শিরিক হয়ে যাবে। কেননা এটা এমন এক হাদিস যে হাদিসটা ইতিমধ্যে মানে মিলে গেছে। এখানে প্রথমে যে বলা ছিল যে একটা যুদ্ধ শুরু হবে বাচ্চাদের খেলাধুলার মতো, যে যুদ্ধটা একদিকে থামবে অন্যদিকে থামবে না, যেটা বলা আছে এটা হচ্ছে সিরিয়ার যুদ্ধ। দেখবেন আপনারা ওই প্রতীক প্রকাশন দ্বিতীয় খণ্ডে এই হাদিসের পরে এখানে নোট টিকা যেটা আছে না, নোট লেখা থাকবে, এখানে এই যুদ্ধের বিস্তারিত বলা আছে। মানে এটা হচ্ছে এমন একটা হাদিস যেটা হচ্ছে মানে হুবহু বাস্তবতার সাথে মিলে গেছে। আর আমরা জানি আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। সুতরাং যদি এটা কেউ বলে যে এটা আল্লাহ ছাড়া অন্য, মানে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আসে নাই, তার মানে সে বলতেছে অন্য কোনো মানুষের কাছ থেকে আসছে। যদি আসে থাকে তাহলে ওই মানুষ গায়েব জানতো, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বললে শিরক হয়ে যাবে, কেননা এটা ভবিষ্যতের সাথে 1200 বছর আগের কিতাব এবং মিলে গেছে আলহামদুলিল্লাহ 2011 সালের দিকে হাদিসটা মিলে গেছে। তার মানে এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছে আলহামদুলিল্লাহ। তো এরকম একটা মিলে যাওয়া হাদিসে যেটা বাস্তবতার সাথে হুবহু মিলে গেছে, এরকম একটা মিলে যাওয়া হাদিসে কি বলা আছে যে যুদ্ধটা শেষ হবে না এমত অবস্থায় আসমান থেকে কিছু সম্বোধনকারী সম্বোধন করে বলবে অমুক ব্যক্তি নেতা, মানে সেই নেতা সত্য, সেই নেতা সত্য, মানে ইমাম মাহাদিকে ইঙ্গিত করে বলবে অমুক ব্যক্তি নেতা। তার মানে আহলে সুন্নাত জামাতের প্রসিদ্ধ কিতাব কিতাবুল ফিতান এবং প্রসিদ্ধ ইমাম ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ এনেছেন যে হাদিসটা ইতিমধ্যে মিলে গেছে, সেই হাদিসে বলা আছে আসমান থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে। তাহলে এটা কি করে শিয়াদের হাদিস হয় যেটা আহলে সুন্নাত জামাতের কিতাবে আছে এবং এটা পুরোপুরি বাস্তবতার সাথে মিলে গেছে, তাহলে এটা কি করে শিয়াদের হাদিস হতে পারে? তারপর চলেন কিতাবুল ফিতান থেকে আরেকটা হাদিস দেখে নিই, যেটা প্রথম খণ্ডে পাবেন, হাদিস নম্বর হচ্ছে 673। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে সাইদ ইবনে মুসাইব, সাইদ ইবনুল মুসাইব থেকে বর্ণিত, তিনি বলেন শাম দেশে মানে সিরিয়া দেশে, শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দিবে। যখন উক্ত দেশের কোনো প্রান্তরে ফিতনা একটু শান্ত হবে তখনই অন্য প্রান্তে উত্তপ্ত হয়ে উঠবে। এভাবে চলতে থাকবে যা কখনো স্থিতিশীল হবে না। এক পর্যায়ে একজন ঘোষক আসমান থেকে ঘোষণা করবেন, হে লোক সকল, নিঃসন্দেহে অমুক ব্যক্তি হচ্ছে অর্থাৎ ইমাম মাহাদি তোমাদের আমির।
সুবহানাল্লাহ, এই হাদিসটাও মানে এটাই আগের হাদিসের মতনই বর্ণনা, এটাও মিলে গেছে, এখানে নোটও লেখা আছে। এমনকি এটা যে শুধু আহলে সুন্নাত জামাতের এই কিতাব এসেছে তা না, বরং মুজামুত তাবরানিতেও এই হাদিসটা এসেছে। এবং মুজামুত তাবরানি ওইটাও আহলে সুন্নাত জামাতের একজন ইমামের একটা আহলে সুন্নাত জামাতের কিতাব। তার মানে আহলে সুন্নাত জামাতের কিতাবে লেখা আছে কি, এক পর্যায়ে আসমান থেকে একজন ঘোষক আসমানে এক পর্যায়ে একজন ঘোষক আসমান থেকে ঘোষণা করবেন, হে লোক সকল, নিঃসন্দেহে অমুক ব্যক্তি অর্থাৎ ইমাম মাহদী হচ্ছে তোমাদের আমির। তার মানে শায়েখ জসিমউদ্দিন রহমানী বললো এটা শিয়াদের বানানো জাল হাদিস। তো শিয়াদের বানানো জাল হাদিস হয়ে থাকে তাহলে আহলে সুন্নাত জামাতের ইমামগণ কেন আহলে সুন্নাত জামাতের কিতাবে আনে? তার মানে উনি কি বলবে আহলে সুন্নাত জামাতের ইমামগণ শিয়া, ওনারা শিয়াদের হাদিস আনতেন? নাউজুবিল্লাহ। তার মানে তো এটা আহলে সুন্নাত জামাতের ইমামদের নামে স্পষ্ট মিথ্যাচার হবে। তাও এমন হাদিস যেটা বাস্তবের সাথে পুরোপুরি মিলে যায়। তো গায়েবকে আল্লাহ ছাড়া কে গায়েব বলতে পারে? যদি এরকম কেউ বলে যে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, তাহলে তার শিরিক হয়ে যাবে। যদি এটাও কেউ বলে যে সে গায়েব বলে দিয়েছে, তারপরেও শিরিক হয়ে যাবে। তো 1200 বছর আগে আসা কিতাব, যেটা প্রসিদ্ধ কিতাব, তো সেই কিতাবে হাদিস এসেছে যেটা 1200 বছর পরে আলহামদুলিল্লাহ মিলে গেছে। তো 1200 মানে এটা আল্লাহ ছাড়া, আল্লাহর পক্ষ ছাড়া থেকে ছাড়া আর কোন জায়গা থেকে আসতে পারে? তো এখানে স্পষ্ট বলা যে আসমান থেকে ঘোষণা আসবে, এটা আহলে সুন্নাত জামাতের ইমামগণ এনেছেন এবং 1200 বছর ধরে যারা এই কিতাব পড়তেছে তারা প্রত্যেকে এটার উপর সমর্থন দিয়ে আসছেন। তাহলে উনি কি করে বললো এটা শিয়াদের হাদিস? উনি তো স্পষ্ট মিথ্যাচার করতেছে। এরপর চলেন আরেকটা হাদিস দেই, সেটাও এই কিতাবুল ফিতান থেকেই, এই 977 নম্বর হাদিস দ্বিতীয় খণ্ডের, যে ইবনুল মুসাইব থেকে বর্ণিত, তিনি বলেন সিরিয়ায় একটি যুদ্ধ হবে যার শুরুটা হবে শিশুদের মানে খেলাধুলা দিয়ে, অতঃপর তাদের এই যুদ্ধ কোনোভাবেই থামবে না আর তাদের কোনো দলও থাকবে না। এমনকি আসমান থেকে এক সম্বোধনকারী সম্বোধন করে বলবে, ও তোমাদের মানে তোমাদের উপর অমুক ব্যক্তি, অর্থাৎ তোমাদের উপর আমির অমুক ব্যক্তি, এবং সুসংবাদদাতার হাত উত্থিত হবে, উত্থিত হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটাই ওই হাদিসটা মানে যে বাচ্চাদের খেলার মতো বলা ছিল, ওই বাচ্চারা ছিল মূলত মুয়াইয়া সিয়াসনে, মানে যে বাশার আল আসাদের বিরুদ্ধে কি লিখছিল, একটা স্লোগান লিখছিল, যে স্লোগান লেখার কারণে মানে এই যে যুদ্ধটা শুরু হয়েছিল সিরিয়া যুদ্ধটা, আলহামদুলিল্লাহ এটাও মিলে গেছে। তো এখানে স্পষ্ট বলা আছে যে এমনকি আকাশ থেকে এক সম্বোধনকারী সম্বোধন করে বলবে অমুক ব্যক্তি তোমাদের নেতা, অর্থাৎ ইমাম মাহাদির কথা বলবে। এরপর আপনার আরেকটা হাদিস দেখে নেন, সেটা হচ্ছে 981 নম্বরে পাবেন যে আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন নিষ্পাপ আত্মা ও তার ভাইদের হত্যা করা হবে, তাদের হত্যা করা হবে মক্কার এক ছোট গ্রামে। আকাশ থেকে এক সম্বোধনকারী সম্বোধন করে বলবে, নিশ্চয়ই তোমাদের আমির হলো অমুক, আর সে হলো ইমাম মাহাদি, যিনি সমস্ত পৃথিবীকে সত্য ও ন্যায় দ্বারা পরিপূর্ণ করে দিবেন। দেখেন এখানে আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে কি যে মানে নিশ্চয় আমির মানে না, আকাশ থেকে এক সম্বোধনকারী সম্বোধন করে বলবেন নিশ্চয়ই অমুক ব্যক্তি, মানে নিশ্চয় কি আমির হলো অমুক, মানে সে আর সে হলো ইমাম মাহাদি, যিনি পৃথিবীকে সত্য নিয়ে দাঁড় করে দিবেন। এখানে দেখেন স্পষ্ট হাদিসে বলা আছে যে আকাশ থেকে এক সম্বোধনকারী সম্বোধন করে বলবে মানে ইমাম মাহাদি হচ্ছে তোমাদের আমির। তো এটা আহলে সুন্নাত জামাতের প্রসিদ্ধ কিতাবে এসেছে, প্রসিদ্ধ ইমামগণ নিয়ে এসেছে, এবং এটার উপর মোটামুটি যতটুকু ধরা যায় আহলে সুন্নাত জামাতের সমস্ত জুমহুর উলামায়ে কেরাম বিদ্বানগণ একমত আছেন। তাহলে এটা কি করে শিয়াদের বানানো জাল হাদিস হতে পারে? এটা তো স্পষ্ট মিথ্যা কথা বলেছেন উনি। উনি শুধু ইমাম মাহমুদকে মিথ্যা বানানোর জন্য, ইমাম মাহমুদের বিরোধিতা করতে গিয়ে ইমাম মাহমুদকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য জাতির সামনে উনি নিজেদের কত মিথ্যা বলে দিয়েছেন তা যদি মানে হিসাব করে বের করা হয় তার মানে অনেক লম্বা হবে সেই তালিকাটা। সামান্য একটা জিনিস দেখেন, উনি বলেছে আসমান থেকে যে ঘোষণা আসবে এটা নাকি মানে শিয়াদের বানানো জাল হাদিস, অথচ আহলে সুন্নাত জামাতের প্রসিদ্ধ ইমাম যিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী উস্তাদ, এইটুকু জেনে নেন ইমাম বুখারী যিনি এত বড় একজন মুহাদ্দিস, উনি যাকে উস্তাদ হিসেবে গ্রহণ করছে, যার হাদিস শুনেছে, যারা হাদিসকে উনি ওনার কিতাবে নিয়ে এসেছেন, তো সেই উস্তাদ কতটুকু বড় হবে? তো উনার লেখা প্রসিদ্ধ কিতাবে নিয়ে এসেছেন এই বিষয়টা যে আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে। তো আহলে সুন্নাত জামাতের কিতাবে আহলে সুন্নাত জামাতের রাবিদের বর্ণনা করা হাদিস, রাবিদের বর্ণনা করা হাদিস এবং আহলে সুন্নাত জামাতের ইমামরা নিয়ে এসেছে, এটা কি করে শিয়াদের হতে পারে? এটা তো আহলে সুন্নাত জামাতের মানে ইমামদের প্রতি, আহলে সুন্নাত জামাতের হাদিসদের প্রতি স্পষ্ট মিথ্যাচার। আর দেখেন এই দলিলটা যে কতটুকু মজবুত, এটার জন্য দেখেন এই শুধু কিতাবুল ফিতান দেখেন এই বিষয়ের উপর কয়টা হাদিস এসেছে, আমি হাদিসের নাম্বারগুলো বলতেছি। এক দেখেন যে আসমান থেকে একজন সম্বোধন করে সম্বোধন করবে, এই বিষয়ে হাদিস এসেছে 973 নম্বর হাদিস, যেটা আমি বললাম। হাদিস এসেছে 673-এ, যেটা আমি বলেছি। হাদিস এসেছে 965-তে, হাদিস এসেছে 974-এ, হাদিস এসেছে 975-এ, হাদিস এসেছে 976-এ, হাদিস এসেছে 977 নঙে, হাদিস এসেছে 978 নঙে, হাদিস এসেছে 980 নঙে, হাদিস এসেছে 981 নঙে, হাদিস এসেছে 982 নঙে, হাদিস এসেছে 984 নঙে, হাদিস এসেছে 985 নঙে, হাদিস এসেছে 989 নঙে। তার মানে দেখেন টোটালি যদি গণা হয় তাহলে এখানে হাদিস হয় সব মিলিয়ে 15টা। মানে শুধু এই কিতাবুল ফিতানে এই যে আসমান থেকে যখন ঘোষণাকারী ইমাম মাহাদির নাম ঘোষণা করবে বা এই বিষয়ে ঘোষণা করবে, ওই ঘোষণাটার সম্পর্কে আহলে সুন্নাত জামাতের কিতাব আল ফিতান মানে কিতাবুল ফিতানে টোটালি 15টা হাদিস এসেছে। শুধু একটা কিতাবে 15টা হাদিস এসেছে। যদি তাখরিজ করা হয় বা আরও করা হয় আরও কিতাব এসেছে, যেমন ধরেন আল মুত্তাকি আল হিন্দি তার আল বুরহান ফি আলামাত আল মাহাদি, এই কিতাবে 32 পৃষ্ঠা এরকম একটা হাদিস এনেছেন। আরও বিভিন্ন কিতাবে এই বিষয়ে হাদিস এসেছে। তো যে হাদিস আহলে সুন্নাত জামাতের প্রসিদ্ধ ইমাম এনেছেন, এবং শুধু এটাতে উনি এনেছেন বরং থানা উনি যাদের থেকে এনেছেন তারাও আহলে সুন্নাত জামাতের ব্যক্তিত্ব, এবং যারা এই কিতাবটা এতদিন পড়ে আসে তারাও আহলে সুন্নাত জামাতেরই লোক। তো এই আহলে এটা এক কথায় বললাম না, তো যে বিষয়টা আহলে সুন্নাত জামাতের মধ্যে প্রসিদ্ধ, এমন স্পষ্ট যে এটা আহলে সুন্নাত জামাতের মত যে আকাশ থেকে মানে একজন ঘোষণাকারী ঘোষণা করবে। এক আল ফিতানি কিতাবুল ফিতানি 15টা হাদিস মজুদ আছে, তাহলে এটা কি করে শিয়াদের হয়? এটা তো উনি স্পষ্ট মিথ্যাচার করেছেন। যদি উনি বলে থাকেন এটাই সত্য যে এটা ইমাম মাহাদি আসমান থেকে ঘোষণা দেবে, এটা আসলে শিয়াদের হাদিস, তাহলে আহলে সুন্নাত জামাতের আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শেখ ও ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহকে শিয়াদের হাদিস আনে বা এরকম একটা উনি অভিযোগ দাঁড় করছে, ওনার নামে মিথ্যাচার করছে। ইমাম বুখারীর মতন লোক তার কাছ থেকে হাদিস আনতে পারে, আর এখন 1200 বছর পরে এসে উনি ওনার উপর মিথ্যাচার লাগিয়ে দিবে। অথচ ওনার সমসাময়িক আলেমরাই ওনার কত প্রশংসা করেছে শুধু বাতিল দলগুলোর মধ্যে খণ্ডন করার কারণে। এটা স্পষ্ট শাইখ জসিমউদ্দিন রহমানীর মিথ্যাচার আহলে সুন্নাত জামাতের ইমামদের উপর। আরেকটা কথা মনে রাখবেন, কোনো সত্যকে মিথ্যা বানাতে গেলে নিজে মিথ্যা প্রমাণিত হবে। জসিমউদ্দিন রহমানী ইমাম মাহমুদ যে পাহাড়ের মতন দৃঢ় সত্য, সেটাকে মিথ্যা বানাতে গিয়ে নিজে মিথ্যাবাদী প্রমাণিত হলেন। এখানে এই ক্ষেত্রে কোনো ছাড়ও নাই, কারণ আর এক কিতাবুল ফিতানি টোটালি 15টা হাদিস মজুদ এই বিষয়ের উপর, এক কিতাবুল ফিতানি। এটা কি করে শিয়াদের হতে পারে? অর্থাৎ তো উনি ইমাম মাহমুদকে মিথ্যা বানাতে গিয়ে নিজেই মিথ্যাবাদী প্রমাণিত হলেন। এরপর উনি যেটা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আসমান থেকে ঘোষণা আসে নাই, ঘোষণা আসবে মাহাদির জন্য। অর্থাৎ উনি মানে কার সাথে কার মানে ঘটনা মিলিয়ে দিচ্ছে। কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছে একজন নবী, আর কোথায় মাহাদি উনি একজন আমির। অবশ্যই আল্লাহ তাআলা মানে যেভাবে চান সেভাবেই ঘটনাগুলো হবে। মুসা আলাইহিস সালামের সময় মান্না সালোয়া খাবার আসতো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আসতো না। তার মানে কি মুসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় হয়ে গেল? না, ঈসা আলাইহিস সালাম মৃতকে জীবিত করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। তার মানে কি ঈসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় হয়ে গেল? না, আল্লাহ যেভাবে চান ঠিক সেভাবেই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ ওইভাবে চেয়েছেন, তাই ওইভাবেই হয়েছে। মাহাদির ক্ষেত্রে আল্লাহ তাআলা এইভাবে চাবেন, এইভাবেই হবে। তারপরেও দুজনের মধ্যে একটা পার্থক্য করতে হবে আপনাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে একজন নবী আর মাহাদি হচ্ছে একজন আমির। আর ওনার ক্ষেত্রে এই ঘটনা ঘটবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের এবং আহলে সুন্নাত জামাতের মুহাদ্দিস ইমামদের বর্ণনা করা হাদিস থেকে প্রমাণিত। আল্লাহ তাআলা যেভাবে চান যেটা সেভাবে ঘটাবেন। তো মাহাদির ক্ষেত্রে এটা ঘটবে, এটা আহলে সুন্নাত জামাতের প্রসিদ্ধ একটা বিষয়। আল্লাহ তাআলা যে বিষয়টা যেভাবে চান সেভাবেই ঘটাবেন, এটা একান্তই আল্লাহর ইচ্ছা। আর এই মাহাদির ক্ষেত্রে যে এই বিষয়টা ঘটবে এটা হচ্ছে আহলে সুন্নাত জামাতের প্রসিদ্ধ ইমামগণ প্রসিদ্ধ কিতাবগুলোতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সাহাবীদের থেকে বর্ণনা নিয়ে এসেছেন। সুতরাং মাহাদির ক্ষেত্রে এটা অবশ্যই অবশ্যই ঘটবে।
আর এই বিষয়টাকে মিথ্যা বানানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনার সাথে এটাকে তুলনা দেওয়ার কোনো এখতিয়ার ওনার নাই। আর আমার এই আলোচনা যদি ওনার কাছে পৌঁছে যায়, তো আমি ওনাকে বলি, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, আর এই শ্রদ্ধা বোধ থেকে আমি বলতেছি যে আপনি যেটা বলেছেন সেটা স্পষ্ট ভুল হয়েছে, সুতরাং ভুলটা সংশোধন করে নেবেন আশা করি। আর জেনে রাখবেন, অহংকার পতনের মূল, আর হিংসা শুধু মানুষকে পতনের দিকেই নিয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।